আমরা এলাকাতে একবার নির্বাচনে করেছি, আপনার এলাকা আমরা এলাকা এক এলাকায় নাম করলে চিন্তা লাগবেন কইতাম না। একবারে নির্বাচনে করি আসরের নামাজ পড়া লেছে দুইবার। কয়বার? আরে দুই দিনে না, একদিনে। আসরের নামাজ পড়ছে কয়বার? আল্লাহ ফরজ করছে কয়বার? এই বড় পড়ছে কয়বার? এই দুইবার আসরের নামাজ পড়া বইছে। যেতে দেখছে, এই যেতে দেখছে লগে আছি, হ্যাঁ আমারে কইছে হুজুর ফরসি ফেল ফিরা কইতাম পারো। আমি নিজের চোখে দেখছি, আমি মিশা কথা কই, কিন্তু এই জায়গাটা হ্যাঁ হুজুর আপনি ওখানে সত্য বিশ্বাস করেন, আপনি ফিরসাব মানুষ, আপনার কাছে বানাইয়া বানাইয়া কথা কওয়ার দরকার নাই। আমি নিজে এবারের লগে আসলাম, আমি নিজে দেখছি এবারে হ্যাঁ পড়ছে, এখনও আইয়াও পড়ছে। আমি কই তোমারা হলে এবারে নির্বাচন করে না, তোমার মতো বুদ্ধি লইয়া এবারে চলে না, এবারে এমনি এমনি নেতা হইছে না। তুমি যে কথাটা কইলা ব্যাককলের মতো যে এবারে দুইবার পড়ছে, কাম লাগলে এবারে টাইম থাকলে চারবার পড়বো, তোমারা হলে এবারে নির্বাচন করে। আমি যখন উল্টা সেতা দিছি কই কি হুজুর, তা আমি কই তো সেই গ্রামের তারা এবারে জানবো যে এবারে নামাজ পড়ে, সেই গ্রামের তারা জানার দরকার আছে না? এবারে কি প্রত্যেক দিন এখন ইয়ে বইয়া থাকবো? তো এবারে দুনো গ্রামও পড়বো, কাম লাগলে তিন গ্রামও গিয়া টাইম থাকলে হ্যাঁ পড়বো, তোমার সমস্যা কিটা? আচ্ছা এবার আইয়ে আপনারা বুঝার মানুষ, ঠেলাঠেলি যাতাযাতির দরকার নাই। আল্লাহ আসরের নামাজ একদিনে ফরজ করছে কয়বার? বরবরায় পড়ছে কয়বার? তাহলে আল্লাহর লাগিয়া না বুড়ার লাগিয়া? তোমার নামাজ নট, তোমার নামাজ ফাও গেছে, কামও লাগছে না, ফাও গেছে। আবার আসেন, এখন এইরকম লোক আপনি জান না হুন না, যেই লোকটা আসরের নামাজ পড়ালায় দুইবার, 12 মাস এবারে নামাজের খবর নাই, টুপি মাথার তো দেয় না, বরঞ্চ টুপিওয়ালা দেখলে টিটকারি মারে, মস্কারা করে। এইরকম বাংলাদেশের নেতা আছে নাকি নাই? এইরকম নেতায় যখন আপনারা দাড়িওয়ালার কাছে বুড়ের লেগে আইয়ে, এবারে কয়দিন আগেও দাড়ি লইয়া টিটকারি মারছে, একটা লোক দি কইতেন পারেন না, কংসনগর বাজারও দাড়ি লইয়া আপনি যেই মজা মারছে, আবার বুটের লেগে আইছে, আমি দাড়িওয়ালার বুট আপনার লাগতো না। এই কথাটা কইতেন পারিনি আমরা? পারি। আজ থেকে ওখান থেকে কইবেন যে আপনি দাড়ি লইয়া টিটকারি মারুন না বেড়ায়, আপনি দাড়িওয়ালার কাছে আইসেন কি করতে? টুপি লইয়া আপনি টিটকারি মারুন না বেড়ায়, আপনি টুপিওয়ালার কাছে এই ভোটের লেগে আইসেন কি করতে? এই আপনার ভোটটা এটা আমানত, এমন লোকের কাছে ভোটটা দিতে হবে যিনি রাস্তার গম খায় না, এই ব্রিজের ভিতরে রডের বদলি বাঁশ দেয় না, যিনি হগিন্নি বেডির লেগে বিস্কুট এসে সেই বিস্কুট আমরা তারা খাইয়া বইয়া গেছে। আমরা আর মানুষকে এত ব্যাহতা, সারাদিন বেদাইয়া একটা লজেন দিলে শুইতে শুইতে যাই আর কয় লজেনটা বিডা পড়ছে।
আমরা এই খাচ্যতের মানুষ বাবা, আমরা আবার জান্নাত, আমরা জান্নাতের আশা করো, এত বেহতাই রইলে জান্নাত যাইতে পারবা, তুই তো মজাইয়াও যাইতে পারতি না, তুই বেহতার কয় না, তুই মাথাইয়া যাইতে রইল তো তুই ফত বিল্লা নেবি, তুই জান্নাত যাবি কেমনে? তুই বেহতার এত কমা হল হইলে তুই জান্নাত কত আরেকটা মনে পড়ছে, ওই আবু বকর আজ যদি কথা মনে পড়তেছে মার হাবা কনা রে। আবু বকর ভাই বলে ফিসিটা বইয়া বইয়া খালি দোয়া করতে আসছে, দোয়াটা কমাইলাম, দোয়া কমাইলাম, আর মনে পড়ানোর দরকার নেই, মাতাল জায়গা এটাই ভালো হয়। ওই যেই কথাটা কইয়ালে যামনি, ওই এক হুজুর রে, হুজুরের নাম কইলেও চিন্তা লাগবে, হুজুর রে দাওয়াত দিয়া নিছে মিলাদ ফরাইতো, হুজুর রে মাইলা তরকারি দিয়া ভাত দিছে। কি তরকারি দিয়া? হুজুরে যে একটা সেতা সেচ্ছে, কিন্তু কইতেও তো পারে না। এই কোনো মতে বছর বছর দুইটা নলা দিয়া সেরা হুজুরে কয় যাই গেলাম রে, কয় হুজুরে দাওয়াত দিয়ে আনছি, কি রে দোয়া আছে না? কয় কি আর দোয়া? কয় আমার ফুট বিদেশ যাইব। কয় কোন দেশ? কয় সিঙ্গাপুর। কয় মাইলা তরকারি দিয়া খাওয়াইয়া সিঙ্গাপুর, তোর ফুতে ইন্ডিয়াও যাইতে পারতো না, তোর ফুতে দোয়া নিতে আইসে তেহান অসুবিধা, তুই মাইলা তরকারি দিয়ে কি সিঙ্গাপুর তুই? তো এই আহল লইয়া আমরা জান্নাত যাই কেমনে? আমরা সারাদিন বেদাইয়া একটা লজেন দিলে আমরা কই মজা পড়ছে, আমরা খাদ্য তো খারাপ হইছে, ভোটের সময় ইয়া কাঞ্জা দিয়ে ধরে লাইলে আমরা আর মনে থাকে না যে আবার যে ইসলামের কি বিরোধিতা করছে, ঠিক কি না কও? তা আমরা জান্নাত যাইবা দিলেও তো তুমি থাকতে পারতাম না জান্নাত। আমার মনে হয় তোমার এই হুরগেল মানটা কুতকুতিতে বাইরে হালাই দিব তারে। ভাই কুদ্দুর চিন্তা করো, কুদ্দুর আহলটা খারাইয়ান, কুদ্দুর বিবেকটা চিন্তা করো, আমানত তোমার এই মতামতটা আমানত। আমি যদি হন এবারে বাপ তুল্লা গালি দিই, আবু বকর ভাইয়ের লোকে যে আমার এত খাতি, আমি যদি আবু বকর ভাইয়ের এবার আব্বা লইয়া গালি দেই, ধ্যাৎ মিয়া আপনি কি মানুষ চিনি, আপনার বাহে ভালা, আপনার বাহে কিতে আর আপনি কিতে হইবেন? এই কথা কইলে আবার আর চেহারাটা জাকাত কালো হয়ে যাবো গা। নাগেশের হুজুরের লোক এত সম্পর্ক, হ্যাঁ আমরা এত খাতির, আমরা আলেম ওলামা এক লগে চলুন না মানুষ। এবার আমার বাপ তুললা মাপ, এই মরা বাপ তুললা, মরা দাদা তুললা গালি দিল, এবার আর মনটা খুব খারাপ হয়ে যাব গা। এই খারাপ হওয়াটাই স্বাভাবিক। আমি বাপ তুললা গালি দিলে তোমার তো কষ্ট লাগে, আর তুমি বুট দিতা গিয়া তুমি যে খুব দুই চার ফুটে আলমগীরের ফুট কইলা, জাল বুট দিতা গিয়া তুমি ফুট হইলা কুদ্দুসের বাহার নাম কইছ আলমগীর, তুমি কি হেবার আর ফুট রইছ? তুমি কি আলমগীরের ফুট হইয়া বইয়া রইছ? এই কথাটা কইলে তো ভালো না, কইবা বলে হুজুরে কত সিহন কথা কয়, সিহন কথা আরো আছে না। এখন বেরিয়ে আইতেছে গা, মুন্নারপুরে বেরিয়ে আইতেছে গা, কইতাছে দর যে বেড়াইতে বেরিয়ে বালা।
আরে কইয়া সারছি না তো বেরিয়ে পালা রে, এ বেটি জামাইর নাম বদলাইয়া ভোট দিয়ে আইয়া পড়ছে, কুদ্দুচ্চার বউ আলমগীরের বউ ওই উত্তর হইছে, ঠিক কিনা ক? তো কি আর মুসলমান তুমি? তোমার মতো মুসলমান কি কামো লাগবা? আন্তা ফাতুনিত লাগবা। তোমার মতো মুসলমান বড়ি বাইয়া মাছ ধরতে পারবা গাঙ্গেতে, তোমার মতো মুসলমান জান্নাতের মুখ দেখবা না, ঠিক কিনা ক? আর একটা মন্ত্রী হইব না হইলে এমপি হইব, তুই তোর বাহার নাম বদলাইয়া জালবুট দিতে গেছ কি? কি তুই গেছ তুই? তুমি তুমি বেডিয়েট মানুষ, তোমার জামাই থাহে বিদেশ, তোমার বুট তুমি দিয়াইছো সারছে, অহন তোমার কারা ফার্ম দিছে, 50টা টেহা দিছে, জোরদা দিয়ে ফার্ম দিছে, এ বিডিয়ে কুদ্দুচ্চার বউ ইয়ে বুট দিয়ে ইয়ে করছে না বিডিয়ে। আম্মা কুদ্দুর চিন্তা করছেন না, আপনার রয়েছেন নি আলমগীরে, আপনি রয়েছেন নি আলমগীরে, আপনি হইতে রয়েছেন আলমগীরের বউ ঘর, ওইয়া রয়েছেন কুদ্দুসের বউ। কি কারবার কি রে, কি কারবার কি? এই আসল কথা বাড়িছে তো হুজুর, বুট লাগলে না, লাগলে না জাল বুটের প্রশ্ন। এই কথাটা তো 5 বছর আগে চান্দিনা ধরা খাইলাম না, কইয়া লইতাম রে। চান্দিনা যখন আমি মাহফিলও কইছি যে এই আল্লাহ ফেরেস্তারে যখন আল্লাহ কইছে, এই ফেরেস্তা, কই জি আল্লাহ, কই ইন্নী জাইলুন ফিল আরদে, আমি একটা কাউম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাইতাম চাই। ফেরেস্তারা কয় দরকার নেই। কথা কেন? ফেরেস্তারা কয় দরকার নাই। কয় দরকার নাই কি রে? কয় আল্লাহ মানুষ বানাইবেন অসভ্য তো। এর আগে জিন বানাইলে দেখলেন না, তাহলে অসভ্যগিরি করলো, ফাড়াফাড়ি কাটাকাটি করলো। অন মানুষ বানাইবেন এটাই তো করবো, লাইল খেলতে খেলতে আরেকবার খেতে ঢুকা লাগবো, দোহান বাহি গাইয়া ঘুরাইব, দোহান বাহি গাইয়া ঘুরাইব, লাইল খেলতে খেলতে আরেকবার বাইতে গিয়ে ঢুকা লাগবো, আর রেন্ডি করে গাছ দিয়ে আরেকবার উঠার বেটায় আন্ধার করে লাগবো, বুটের বাক্স লই উঠতে দিব তো। আমি যখন এই কথা কইছি, চান্দিনা মাহফিল সকলে খেলে এই তারে বসাও, মারহাবা বলো। এখন আমি চান্দিনা যখন এই কথা কইছি মাহফিল যে বুটের বাক্স লই উঠতে দিব দৌড়, সকলে জিগেট দিয়া কই হুজুর ফাওয়াজ করে নাই, তা ওয়াজ হন নাই। আমি কি ওয়াজ নাই? কই যে বুটের বাক্স লইয়ে দৌড়ে দৌড়ে দিয়ে আপনি কোন কালের ওয়াজ করতে আছে, এটা হন নাই। আমি যতই কই আছে তারা কয় নাই। শেষ পর্যন্ত মুরব্বী 5-6 জনের খেলা করাইলাম, ও আমি দি কই বাক্স লইয়া দৌড়ে দৌড়ে আছে, তারা দি কয় নাই। মুরব্বী 5-6 জন আমার ফেলে আইস দিয়া কয় হুজুর বাক্স লইয়া দৌড় দিব, কিন্তু বুটে দৌড় নাই, বুট থাকলে না বাক্স লইয়া দৌড় দিত। ভাই ও ভাই, এটা না আমানত, এই আমানত তো কেউ দেয় না, আল্লাহ স্বয়ং আপনার আমানত দিছে, আপনাকে মতের দাম আছে। এবার একটা উচিত কথা কই আনিতাম নেই, উচিত কথা আমার লেগে কইতে সুবিধা হইল এই জন্য, অন্য হুজুর আবার এত উচিত কথা কইতে পারে না। আমার সুবিধা হইল আমি আবার এক জায়গাতে উপরে উপরে দুইবার যাই না, সারা বেড়া লাগাই দিয়ে যায় মগল আমার তাও কেন, হ্যাঁ মগলবা লাগাই বছর তো আইতে হবে না।
আমার লেগে আর লেগে উচিত কথা কইতে সুবিধা। উচিত কথাটা হইল, আচ্ছা মনে করো আমারে দিয়ে কই, হ্যাঁ আপনি আমারে ভোট দিছেন, আমারে ভোট দেওয়ার পরে আমি যদি রাস্তার গম চুরি করে খাই, এটার ভাগ আপনি গমের ভাগ পান আর না পান, চুরির কারণে যে গোনা এইটার ভাগ কিছু পাইবেন, এটা বিবেকে ধরেনি? কথাটা বুঝছেন না? অহন আপনি একবারে কইছেন, এই তুই গিয়া ওই আবারে ঘুষি দিয়ে আইয়া পর, তো আপনার কথা শুন না হাতে গিয়া ঘুষি দিছে, ঘুষি দিয়ে অন্যার যেই দোষ, কন্যারও দোষ, ওই মাছ ধরুন্যার যেই বাঘ, দুলারা হুন্যার হেই বাঘ। এখন তুমি ওই হাতে গম খাউন্যার যেই বাঘ, তুমি যারা যারা তোমরা বুট দিয়া তারে গম খাউন্যা বানাইছ, তোমরা হেই বাঘ। সহজ হিসাব, কোনো কঠিন ওয়াজের দরকার নাই। তুমি কি মনে করছো হুদা নামাজের লেগে তুমি আটকা পড়ে যাবে গা, হুদা রোজার লেগে তুমি আটকা পড়বা? এটি আল্লাহর ব্যাপার। আল্লাহ যদি ডাক দেখা, মন্ডারপুর মাঠও যারা আছো সব লাগবে জান্নাত যা, জান্নাত যা, সব খ্রিস্টান দৌড়ে উঠে যা। এর ভিতরে অলুয়ার একবার আইয়া কয়, আল্লাহ তে নামাজ পড়ছে না তো কত জিজ্ঞেসি অসুবিধা, হ্যাঁ নামাজ পড়ছে না তো তার জিজ্ঞেসে না নামাজের কথা। আল্লাহ যদি মনে করে আমি একটা বেনামাজিরে জান্নাতও দেন, আল্লাহর এই ক্ষমতা আছে নিও? কথা আসেনি রে? নামাজ কার হক? আল্লাহর হক। আল্লাহ মাফ করে দিব। আমি তোমার কাছে টেহা পাই, আবু বকর ভাইয়ের কাছে আমি 50 টেহা পাই, আমি যদি মাফ করে দেই তুই কথা কই না কেন? ঠিক নেই? কথা না ঠিক নেই? আল্লাহ যদি কয় আমি বেনামাজিরে জান্নাত দাম, আমার পছন্দ হয়েছে। কে রে পছন্দ হয়েছে? কয় তোমরা যে সব লোক যে আটটা আটটা লেলারাইয়া জাগিতা লইসতা, আর নাগাইশের হুজুরের মাহফিলের সময় তে জিম খাইটা বইয়া রইছে, আর যা 12টা বাজলেও সারাসারি নাই, এই নিয়ত করে যে বইয়া লাইছে, এই নিয়তটা লগে লগে আমি ফেরেশতারে কইছি লেখালা, তার নাম লেখালা, তে জান্নাত দেম, আমি তার নিয়ত করে লাইছি, তার পছন্দ হয়েছে, তার নিয়ত মারহাবা কয় না তো? আল্লাহ যদি মনে করে, তবে কায়দা করে কইতেন পারতেন না, কায়দা করে কইতেন পারলে কারবার গড়াই দিতেন পারলে না। যখন কেয়ামতের ময়দানে হিসাব শুরু হবে, আপনার ডাক দিছে, এই মনোহরপুর নিবাসী কামরুল করে তোমার আল্লাহ কইছে, আল্লাহ এখানে বেড়ার হইতে চাইতে লইছিল, এমন সময় ডাকটা পড়ছে, তার কাছে খাইয়ে উঠছে। হ্যাঁ আল্লাহ ডাক দেয়া করবো কামরুল করে, তো কামরুল করবো জি আল্লাহ, তো তোমার তো আমল নামায় তো বেশি সোয়াব দেখতাছি না, কিছু গোনাও তো দেখি, কি তা করো না হ? তো কামরুলকে বাল্লা খিসেন করো, সিহন যেগুলা দেখো খিসেন নাকাই শুরু জোরে কতবার কইছে, আমার কত আদর করছে, কথা তো শুনি না, খিসেন করো, পাতলা পাতলা করে করে দিয়ে দাও। আল্লাহ বারে আমার বান্দা কত নরম হয়েছে রে, আরে তারে কয়তে খিস্তাম, আহা আমার বান্দা কত নরম হয়েছে। আহ তা আল্লাহ কেব তোমরা তো বেশি সুবিধার না, কি করা যায় চিন্তা করতে আসি। এর ভিতরে দিয়া তারে আল্লাহ কেব যাও তুমি জাহান্নামও যাই গিয়ে। এখন কামরু লেখে রয়েছে, কান্দে বড় বড় কানতে আস। আল্লাহ কয় কি তা কান্দুস কে রে? কয় আল্লাহ একটা কথা জিগাইয়া তুমি যেহেন দাও হেন হয়ে যায়, আমার কোনো আপত্তি নেই। কয় তো কি কথা কও, তাদের কও, সময় আরো লোক আছে না হেন, কথা কও।
কামরুলে ডাক দেয়া কইব, আল্লাহ মনোহরপুর 2024 সালে 20-21 নভেম্বর যে মাহফিল হয়েছিল, কথা মনে আসেনি? আল্লাহ কইব মনে থাকতো না গেড়ে, নাগাইশের হুজুরে যে শেষে দিয়ে ওয়াজ করতে লইছিল, আপনার এইটা মনে আসেনি? আল্লাহ কয় মনে থাকবো কি তো, এটা তো ভিডিও বেড়াইয়া কইরা রাখছি। আল্লাহ ভিডিওটা কুতুর ছাড়তেন। আয় ফারেস্তা, 2024 সালে 21শে নভেম্বর রাইতের 10:35 এই টাইমের ভিডিওটা একটু ছাড়ো। আবার বিরাট স্ক্রিন, আবার যখন ভিডিও ছেড়ে দেওয়া হবে, কামরুলে ডাক দিয়া কইবা, আল্লাহ পূব দক্ষিণ কোনাটা দিয়া খেলি রইছে কেডা এটা স্টেজের উপরে। আল্লাহ কইব তোর মতো এত দেখা যায়। এবার আল্লাহ কামরুলে চিল্লান দিয়া কইব মতো না আমি। সুবহানাল্লাহ কোনা যায়, মতো না আমি। তো কিতে হইছে? কব আল্লাহ এই মনোহরপুর গ্রামে কি আর মানুষ আসিল না? কত মানুষ দি চায়ের স্টলে আড্ডা মারলো, কত মানুষ দি ঘর গিয়া ঘুমাইল, আমি যে গেলাম না, খেরুইয়া খেরুইয়া ওয়াজ শুনলাম, যেতে হুত্যা রইল তারও জাহান্নাম, আর আমি মাহফিল হুনুন না বেড়ারও জাহান্নাম। এই দিনই বিচার। আল্লাহ তুমি কি এই বিচার নি করো? আল্লাহ ডাক দিয়া কইবা, আমার বান্দায় কি কায়দার কথা শিখছে রে, যা যা যা, ওই মাহফিলটার উসিলায় তুই কামরুল রে আমি জান্নাতে দিয়া দিলাম। পারবনিও? আল্লাহর এই ক্ষমতা আসেনি? মারহাবা কইতেন না? ও মুসলমান, আর লম্বা সময় না রে ভাই, জান্নাতে যাইতেই চাও তারে যাতা দিয়া বোয়াইলাও, তে আটটাত খানা গেল কেমনে? এত্রি মানুষের ভিতরে দিয়ে আটটা গেল, একটা যাতাযাতি করুন না বেড়াইত নাই। হ্যাঁ, আমরা শেষের দিকে চলে যাইতেছি, আর উঠো উঠি করার সুযোগ নাই। আমারে কইছিল আগাইয়া বইতেন, আমি কইছি না, কারণ আমি দেখি যে জায়গা নাই, কইব বগইয়া। তবে আমরা শেষের দিকে যাই ভাই। ও ভাই, চিন্তা করে চললেন, চিন্তা করেছে কইছিলাম নবীজি সব মক্কায় থাকতে পারলো না, মক্কায় গেছে গা মদিনায়। এখন মদিনায় নবীজি যখন গেছে গা, একটা ফ্যাশনেবল মানুষ ছিল মদিনায়, নাম হইল আব্দুর রহমান ইবনে আউফ। দামি পারফিউম তিনি ইউজ করতেন, খুব দামি আতর তিনি ব্যবহার করতেন। আটটা গেলে মানুষে বুঝতো আব্দুল্লাহ ইবনে আউফ, আব্দুর রহমান ইবনে আউফ আটটা যায়, এত দামি আতর তিনি ব্যবহার করতেন। আজ একটা পাঞ্জাবি একবার ধোয়ার পরে দ্বিতীয়বার তিনি ব্যবহার করতেন না, একবারে একটা পাঞ্জাবি গায়ে দিতেন। বড় সুন্দর মানুষ ছিলেন, ধনী মানুষ ছিলেন, বড় ফ্যাশনেবল মানুষ ছিলেন, বড় শৌখিন মানুষ ছিলেন আব্দুর রহমান ইবনে আউফ। সকালবেলা উইঠা নবীর বাড়ির সামনে গিয়া সালাম দিছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। বাড়ির ভেতর থেকে একটা মানুষ বার হইয়াছে, কারে সালাম দেন? কয় নবীজি কো? কয় ভাই মাইদ্রাই তুইটা নবীজি গেছে, কারো কাছে কিচ্ছু বলে নাই, এখনো ফেরত আসে নাই। আব্দুর রহমান বুঝালাইছে আমার নবী মক্কায় নাই। কানতে কানতে ঘরে গেলেন, সইতে পারেন না। সকালবেলা ঘুম থেকে উঠে নবী দেখে, ঘুমাইতে যাওয়ার আগে নবীরে দেখা যায়, আজকে গিয়া দেখে নবী নাই। কলজারায় আর মানে না। বাইতে একটা ব্যাগের ভিতরে ফটলার ভিতরে কটা কাপড় লইছে, খুঁড়ের ভিতরে কটা টেহা লইছে, লইয়া মদিনার দিকে রওনা দিছে। আমাদের দেশে যেমন বিজিবি আছে, সীমান্ত চৌকি, মক্কার কাফেরেরা, তৎকালীন সংসদের নাম ছিল দারুণ নাদওয়া। ওই সংসদের স্পিকার ছিল Abu Jahl, member of parliament ছিল আবু লাহাব, উতবা, সাহেবা, মুগিরা। সব কাফেরারা লাইন করে দিল, মক্কার কোনো মানুষকে মদিনায় যেতে দেওয়া হবে না। আবার সীমান্ত চৌকিতে যুবকেরা আব্দুর রহমান আটকাই ফালাইছে, নিয়ে আসছে সংসদের ভিতরে। আবু জেহেল ডাক দেখো, আব্দুর রহমান ভাই, আপনি তো ভদ্র মানুষ, ভালো মানুষ, ধনী মানুষ, চলেনও একবারে ধূপ দুরস্ত সুন্দর হইয়া, আপনি কই যাইতেন লইছিলেন? আব্দুর রহমান কান্দে আর কয়, ভাইও, যেই মক্কায় নবী নাই, এই মক্কায় আমি থাকবো না। একটু মনোযোগ, একটু মনোযোগ, একটা লোক উঠেন না, আমার দিকে তাকাই থাকে। আব্দুর রহমান ডাক দিয়া কয়, যেই মক্কায় নবী নাই, এই মক্কায় আমি থাকবো না। আবু জেহেল দুরন্দর দুষ্ট প্রকৃতির মানুষ, ডাক দিয়া কয়, গায়ের পাঞ্জাবিটা কোন টাকায় কেনা? এটা তো মোদি মক্কার টাকায় কেনা। কয়, মক্কার টাকার পাঞ্জাবি গায়ে দিয়া মদিনায় যাওয়া যাবে না, খুলে দেন। আব্দুর রহমান ইবনে আউফ টান দিয়া পাঞ্জাবিটা খুলে দিছে। কয়, খুঁটের ভিতরে কি দেখা যায়? কয়, টাকার পটলা। কয়, দিয়ে দেন। টাকাটা দিয়ে দিলেন। বুদ্ধিমান মানুষ ছিলেন আব্দুর রহমান, তিনি বুঝে ফেলেছেন পাঞ্জাবির পরে লুঙ্গির প্রশ্ন আসবে, তিনি ওই পর্যন্ত আর নামতে দিলেন না। আব্দুর রহমান ডাক দেয়া কয়, ঠিক আছে, আমি আর মক্কা ছেড়ে পালাইলাম না, তবে আমাকে বাড়িতে যেতে দাও।